এখানে কটা গাছ আছে?
তিনটে আছে, দুটো গাছ।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আজকের আমরা এসেছি মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মথুরাপুর কৌতলা গ্রামে।
নমস্কার।
আমরা আজকের আসার এই কারণে এত ভোরবেলায় আমরা দেখব যে খেজুরের রস, যেটা খেজুরের রস হয় সেটা কিভাবে খেজুরের রস পাড়ে, কিরমভাবে গাছে উঠে খেজুরের রসটা সংগ্রহ করে, আমরা সেটা জানার আগে চেষ্টা করব।
এবং তার সাথে হচ্ছে খেজুর গাছেতে কীভাবে পাড়ায় পাড়ায় কীভাবে তৈরি করে, গুড়টা কীভাবে হয়, পুরো ব্যাপারটা আমরা আজকে যিনি পাচ্ছেন তার সাথে আমরা বিষয়টা পুরোটা আমরা আলোচনা করব।
চলো বন্ধুরা, যাওয়া যাক।
দেখা যাক ভিডিওটার উপরে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি আজকের গ্রামের যে খেজুর রস, আমরা সেটা দেখতে পাচ্ছি যে ভার বেঁধে রেখেছে, সেটাই দাদা পারছে।
এবার কোথায় ওই গাছ আছে না,
গাছ আছে, এখনো গাছ আছে।
এই ভাঁড়গুলো লাগিয়ে দিল না,
না, লাগানো রস কম এখন হচ্ছে না, যখন রস বেশি হবে ডাবলু হচ্ছে ভর্তি হবে তখন ধরা যাবে।
মানে রাত ভর্তি হয়ে যায় এইগুলোতে
হ্যাঁ, ডাবলু কত হবে? এই চারটে গাছে দেড় গ্রাম রস হবে।
চারটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাঁ, সবে রস তো মানে তো আসছে, ঠান্ডা নেই বলে রস হচ্ছে খুব কমতে হবে।
ও আচ্ছা, তার মানে তো রস অনেক কম হয়ে তাহলে। আরো তিন চারটে আছে তো, সেগুলো।
হ্যাঁ,
এখানে কটা গাছ আছে?
তিনটে আছে, দুটো আছে।
এই
আমরা কি দাঁড়ায় দেখবো, এখান থেকে খেজুরের রস নিয়ে খাবো। প্রথমে সুপ্রভাত বন্ধুরা বলে করবো, করে তারপরে আমরা আজকে এই জায়গায় এসেছি বলে এটা দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
দেখি রসের রেট দেখি,
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খেজুরের রস
দুটো
দু হাতে দুটো, কিন্তু এবছর খেজুরের রস খুব কম হয়েছে, হাঁড়িগুলো ভরেনি। অন্য অন্য বছর খেজুরের রসে হাঁড়ি ভরে যায়, ঠান্ডাটা কম পড়েছে বলে।
মুখ ধুইলাম তো। হ্যাঁ।
বন্ধুরা আরো দুটো হাঁড়ি নামিয়েছি। ভালো ভালো
ও এপারে হোটেলে তুই তো আরো এপারে তারা তোরা তোরা ওপারে যাচ্ছিস কেন?
বাহ,
তাহলে কি করে ওই জন্য তো বলছি
চকচক চকচক করছে।
জলটা খুব চকচক করছে সোনার মতন।
সবই তো সোনা, সোনার।
থাকবে তো, থাকবে তো না,
হ্যাঁ হ্যাঁ, শাঁখা হবে, জাল দেওয়া হবে।
হুম
আমরা খাবার নিয়ে নেবো বোতলে করে।
হ্যাঁ চলো বাড়ি চলো।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
ভোর পাঁচটা থেকে ঘুরপাক খাচ্ছি আমরা, ভোর পাঁচটা গেছে, ভোর পাঁচটা একবার একবার যাচ্ছে কিনা হলো।
সাদা প্যান্ট।
মোটামুটি আমাদের এক্সপেরিমেন্ট হয়ে গেছে কিভাবে খেজুরের রস পারে, কিভাবে করে। এখন আমরা যাচ্ছি খেজুরের রসটা যেখানে নিয়ে আছে সেখানে কিভাবে ছাঁকে, কিভাবে গুড়টা তৈরি করে সেই জায়গাটা আমরা এখন যাচ্ছি, গিয়ে এখন আমরা দেখবো তৈরি করে।
হুম হুম
আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আপনাদের এই খেজুরের রস পাড়াটা দেখানোর জন্য আমাদের কটার সময় উঠতে হয়েছিল জানো বন্ধুরা? ভোর সাড়ে চারটের সময়।
একদমই তাই,
আর যে যিনি রস পেরেছেন কটার সময় এসেছেন? সাতটার সময়। আমাদের কতক্ষণ আমরা বসেছিলাম ঠান্ডার সময়, মানে ভাবতে পারছেন। কিন্তু এই আপনাদের জন্য এত কষ্ট করছি, এত সুন্দর ভিডিও বানাচ্ছি, আপনারা কিন্তু লাইক অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন, আর আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখুন এই দেখ যাচ্ছে না বুটের ফ্যাক্টরি দাদা বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আসুন বন্ধুরা,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রস খাবে বলে তাড়াতাড়ি চলে যাচ্ছে সামনে।
দেখা যাক কত কি হয়।
কে কত রস খেতে পারে বন্ধুরা, রস খাওয়ার কম্পিটিশন হবে।
এই তো এই তো আমরা চলে এসেছি আলটিমেটলি জায়গাটায়। এখানটা রস তৈরি হয়, এখানে ফোটানো হয়, খেজুরের রসটাকে ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করা হয়। এই মোটামুটি আলটিমেটলি আমরা চলে এসেছি যেখানটা হচ্ছে রসটাকে যারা যারা গুড় তৈরি হয়, তো সেই সেই জায়গা। এখন মনে হয় কিছু গুড় রয়েছে মনে হয়, আমরা দেখাবো আপনাদেরকে। এই যে বাহ, বেশ মোটা, বেশ সুন্দর হয়েছে। এটা কিন্তু আমাকে যেটা বললো আর কি, যেটা হলো যে এর মধ্যে কোনো রকম রসের মধ্যে কোনো রকম চিনি দেয় না, এটা শুধু ওই ফুটিয়ে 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 সেটাকে দিয়ে গুড় তৈরি হয়, কোনো রকম চিনি দেয় না এর মধ্যে দিয়ে।
আমরা যে রসগুলো গাছের কাছ থেকে আমরা সংগ্রহ করে এনেছি এই ডাব্বার মধ্যে আছে, এইটাকে আমরা এর মধ্যে ছেঁকে আগে ফিল্টার করে নেবো। তারপরে আমরা এখানে যে গামলা বড় আছে এইটার মধ্যে রেখে এই খড়গুলো আছে, বিচালিগুলো আছে, এইগুলো উনুন জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে আমরা এটা এখানে এটা রস তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আরো জিনিস দেখতে পাচ্ছেন, হুম সরি গুড় তৈরি করা হয়, ঠিক বলেছেন বন্ধুরা।
না রস না, গুড় তৈরি করা হয়।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ওলকপি চাষ করেছে, আর আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন পালং শাক, পালং শাক ধনে পাতা আছে এখানে।
ধনে পাতা
গুড়টা পুরো লাল,
পুরো মানে দেখে লাল এবং ফিল্টার দেখে পাই তো, ফিল্টার একদম পরিষ্কার।
এই তো জিরেন কাঠের রস,
হুম
জিরেন
জিরেন কাঠের রস এটা।
মানে মানে জিরন কাঠের রসটা মানে
জিরেন কার রস মানে বুঝলাম না।
জিরেন কাঠের গুড় বলো তো জানো তো, সেটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
মানে গাছটাকে কিছুদিন রেস্ট দেওয়া হয় নাকি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তিন দিন হচ্ছে জিরেন।
তবে ওইটাকে জিরন কাঠ বলে।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য এত ফিল্টার এত সুন্দর। ওই তোমাদের হচ্ছে বোতলটা আগে হচ্ছে বোতলে ঢেলে দিই, তারপরে এটা ভর্তি করে দিলে,
জল জল জলটা ফেলে তো।
তারপরে ভর্তি করে দিলে তোমার কত।
তা আমাদের একটু গুড় তাহলে দশটার মধ্যে তৈরি করে রেখে দিও তোরা।
হুম হুম।
হ্যাঁ, আমরা একটু গুড় নিয়ে যাবো।
এরকম তুলে দাও, তবে তো সুন্দর দেখতে পারবে। মানে সারাদিনের এইটা এইটুকুনি নাকি আরো আসবে?
কালকে না আনতে আর দুটো গাছ আছে অল্প অল্প।
বল।
এই তো করছি তো।
এটা কি অল্প করে করা হবে নাকি? ও আচ্ছা,
মানে তিনশো মানে রস কম হচ্ছে বলে দুটো হয়। পাতা।
আমরা গ্লাসে রসটা ঢালছি, জামাই তুমি জগ ধরে খাও,
এই না জল খাবো না, গ্লাসে করে খাবো। হ্যাঁ,
আমি মুখ দিয়ে খাচ্ছি, নাহলে খাওয়া খেতে পারবো না। হুম
এই খাই,
বন্ধুরা কি বলবো, রসটা খাচ্ছি আমরা মনে হচ্ছে অমৃত, এত সুন্দর খেতে। আপনারা যদি কোনো সময় কোনো গ্রামের সাইডে শীতের সময় ঘুরতে যান, অবশ্যই এই খেজুরের রস আপনারা অবশ্যই খাবেন, প্রচণ্ড মিষ্টি আর খুব সুন্দর।
মিষ্টি, প্রচন্ড মিষ্টি কিন্তু। হ্যাঁ,
আপনারা কোল্ড ড্রিঙ্কস খান, একবার রসটা খেয়ে দেখবেন।
মিষ্টি প্রচন্ড।
বন্ধ করে দিই?
দেখ এটা দেখা, তুই খাও।
হুম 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 হচ্ছে না, হচ্ছে।
শোনায় এদিকে আয়, কোনো ব্যথা আছে?
হ্যাঁ, এই গাছে ভাত না
না।
দেখে দেখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর মারবে খুব।
বন্ধুরা আমরা এবারে বানাচ্ছি গুড়। উনুন ধরে গেছে। এইটা বানাতে কম ম্যাক্সিমাম টাইম লাগবে চার ঘন্টার থেকে চার থেকে পাঁচ ঘন্টা।
আহ, কি দাম আছে, মিষ্টি মিষ্টি বেকার যাচ্ছে তো।
সোনার মধ্যে মনে হচ্ছে সুগার আছে, সোনাই একটুখানি নিয়েছে। আর সোনাই কিন্তু সবার প্রথম নাকি প্রথম খাচ্ছিস না?
হুম,
এর আগে সোনাই কিন্তু গ্রামের দিকে থাকে, কিন্তু এই প্রথম সোনাই খেজুরের রস খাচ্ছে। কিরম লাগলো সোনাই খেতে?
হ্যাঁ,
মোটামুটি ভালো।
ভালো খেতে তো?
হুম।
এই তো আমরা
বন্ধুরা আমরা রস পেট ভরে রস খেলাম, আমরা রস নিলাম।
এবারে বাড়িতে।
আপনাদের ভিডিওটা কিরম লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। হুম, আর চ্যানেলটাকে পারলে এত কষ্ট করছি একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ওরে খেজুর গাছে হাড়ি মন আমার বাঁধো মন বাঁধো মন বাঁধো মন এ ক্যাপা।
ও নইলে রস পরিয়ে গা ভিজিয়ে, রস পরিয়ে, নইলে রস পরিয়ে গা ভিজিয়ে পা পিছলে হয় মরণ।
আয়।